হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আশরাফ, আর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে আমার সাম্প্রতিক অসাধারণ একটি ভ্রমণ গল্প শেয়ার করতে এসেছি। আমার গন্তব্য ছিল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের সবচেয়ে সুন্দর একটি জেলা মাদারীপুর জেলা। পদ্মা সেতুর কল্যাণে এই জেলাগুলোতে যাতায়াত এখন অনেকটাই সহজ হয়ে গিয়েছে। তো আর দেরি কেন, চলুন আমার সাথে শুরু করা যাক মাদারীপুরের এই দারুণ যাত্রা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা ঢাকা থেকে একটি বাসে করে পদ্মা সেতু পাড়ি দিয়ে নাওডোবা বাস স্ট্যান্ডে পৌঁছাই। এবার নাওডোবা থেকে আমাদের গন্তব্য মাদারীপুরের শিবচর উপজেলা। নাওডোবা বাস স্ট্যান্ডে নেমে আমাদের গন্তব্য শিবচরের উদ্দেশ্যে, আর তাই বাইক নিয়ে ছুটে চলেছি শিবচরের দিকে। বাইক নিয়ে শিবচরে পৌঁছতে সময় লাগবে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। একসময় ঢাকা থেকে দক্ষিণবঙ্গের যোগাযোগ ছিল দুরূহ, সময় সাপেক্ষ। ফেরিঘাটের দীর্ঘ অপেক্ষা আর যানজট ছিল নিত্যসঙ্গী। কিন্তু এই হাইওয়ে, বিশেষ করে পদ্মা সেতুর সাথে এর সংযোগ বদলে দিয়েছে সেই চিত্র। বাইকের পেছনে বসে রাস্তার দুধারে সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চলেছি নানাবাড়ির উদ্দেশ্যে। দুপুরের ভ্যাপসা গরমে নানাবাড়ি পৌঁছে ক্লান্ত হয়েছি বটে, তাই ক্লান্তি দূর করতে একটু বিশ্রাম নিয়ে বিকেলে বেরিয়ে পড়েছিলাম গ্রাম ঘুরে দেখতে। বিকেলবেলা নানা ভাই আমাদেরকে নিয়ে গ্রামটি ঘুরিয়ে দেখাতে বেরিয়ে পড়ল। নানার সঙ্গে অনেকদিন পর জমিয়ে আড্ডা দেয়া হবে, আর তাই পুরো বিকেলটাই নানার সঙ্গে অনেক সুন্দর একটা মুহূর্ত আমরা দুই ভাই মিলে কাটিয়ে দিই। সারাদিন নানার সঙ্গে অনেক সুন্দর মুহূর্ত পার করে পরের দিন আমাদের গন্তব্য শিলারচর। পরের দিন দুপুরবেলা বেরিয়ে পড়ি শিলারচরের উদ্দেশ্যে। শেষ দুপুর অদ্ভুত এক মায়াময় সময়। সূর্য তার প্রখরতা কিছুটা কমিয়ে এনেছে, কিন্তু তার আলোর চারদিক ঝলমল করছে। আর মাথার ওপরে অনন্ত বিস্তৃত এক ক্যানভাস নীল আকাশ। বর্ষার শুরুতে নীল আকাশের মাঝে চাদরের মতো ভেসে বেড়াচ্ছে সাদা মেঘ। মেঘগুলো যেন আকাশের বুকে আঁকা তুলির শেষ আঁচড়।
বিকেলের দিকে শিলাচর খালার বাড়িতে পৌঁছে যাই। খানিকক্ষণ বিশ্রাম নিয়ে ছুটে চলেছি মাদারীপুর শহরের প্রাণকেন্দ্রের সুকনি লেক ভ্রমণ করতে। সুকনি লেক মাদারীপুর পৌরসভার অন্তর্ভুক্ত একটি লেক। লেকটি মাদারীপুর শহরের অন্যতম বিনোদন স্থান হিসেবে পরিচিত। অবসর সময় কাটানোর জন্য অনেকে পরিবার এবং প্রিয়জনদের নিয়ে এই সুকনি লেকে ঘুরতে আসে। লেকের চারপাশে রয়েছে ওয়াকওয়ে এবং বসার অন্যতম ব্যবস্থা। পরন্ত বিকেলে হালকা রোদে মুক্ত বাতাসে পুরো বিকেলটা কাটিয়ে দিয়ে পরের দিন আমাদের গন্তব্য সূর্যনগর মসজিদ এবং ফরিদপুরের ভাঙা। পরের দিন আমাদের প্রথম গন্তব্য সূর্যনগর মসজিদের উদ্দেশ্যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। আসছি হচ্ছে মাদারীপুরের দহপাড়া ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের জামে মসজিদের পাশে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মসজিদ। সো এখানে আসছি বেলা এগারোটা বাজে, কিছুক্ষণ এখানে সময় কাটাবো অ্যান্ড then চলে যাব হচ্ছে ভাঙা। সো দেখতেই পাচ্ছেন মসজিদের সৌন্দর্যটা কতটা আধুনিক এবং অনেক নান্দনিক একটা মসজিদ। সৌন্দর্যের অন্যতম নিদর্শন মাদারীপুরের ইলিয়াস আহমেদ চৌধুরী জামে মসজিদ, যা রূপ নিয়েছে দক্ষিণাঞ্চলের ঐতিহ্যে। এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে ছুটে চলে আসে দূর দূরান্ত থেকে হাজারো মুসল্লি ও দর্শনার্থীরা। পাখির চোখে সৌন্দর্যের চাদরে মোড়ানো মাদারীপুরের ইলিয়াস আহমেদ চৌধুরী জামে মসজিদ। ছিয়ানব্বই ফিট মিনার ও পঞ্চাশ ফুট উঁচু গম্বুজ রয়েছে চারটি। উন্নতমানের গ্রানাইট পাথর ও নিখুঁত কারুকাজে মসজিদটি হয়ে উঠেছে দৃষ্টিনন্দন। মসজিদের ভেতরে ও বাইরে একসাথে প্রায় আড়াই হাজার মুসল্লি নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। নামাজ আদায়ের পাশাপাশি দূর দূরান্ত থেকে প্রতিদিন শত শত মুসল্লি ও দর্শনার্থীরা এই মসজিদের সৌন্দর্য উপভোগ করতে ছুটে চলে আসে।
মসজিদ ঘুরে দেখার পর আমাদের গন্তব্য এখন ফরিদপুরের ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। সূর্যনগর মসজিদ ঘুরে দেখার পর আমরা ছুটে চলেছি ভাঙ্গা এক্সপ্রেসওয়ের উদ্দেশ্যে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগের পথ ফরিদপুর ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। এটি শুধু একটি রাস্তা নয়, বরং বাংলাদেশের অর্থনৈতিক ও অবকাঠামোগত অগ্রগতির একটি উজ্জ্বল প্রতীক। ঢাকা থেকে মাওয়া হয়ে ফরিদপুর পর্যন্ত এই এক্সপ্রেসওয়ে পদ্মা সেতুর সাথে যুক্ত হয়ে তৈরি করেছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ করিডোর। এক্সপ্রেসওয়েটি ভাঙ্গা পর্যন্ত গিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশটি জেলার সাথে সরাসরি সংযোগ তৈরি করেছে। প্রায় পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ এই এক্সপ্রেসওয়ে চার থেকে ছয় লেনের আধুনিক সড়ক রয়েছে, যা নির্মিত হয়েছে আন্তর্জাতিক মানের টেকসই প্রযুক্তি দিয়ে। এক্সপ্রেসওয়েতে রয়েছে অত্যাধুনিক টোল প্লাজা, নিরাপত্তা ব্যবস্থা, সিসি ক্যামেরা এবং আলোকসজ্জা। যে কোনো সময়ই যাত্রা হয় দ্রুত, নিরাপদ ও আরামদায়ক। এই এক্সপ্রেসওয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ব্যবসা বাণিজ্যের নতুন গতি এনেছে। ঢাকা থেকে যশোর, খুলনা, বরিশাল, কুয়াকাটা কিংবা মোংলা বন্দরের পণ্য পরিবহন এখন আগের চেয়ে অনেক সহজ ও সময় সাশ্রয়ী হয়েছে। ফরিদপুরের ভাঙ্গায় ঘন্টা দুয়েক সময় কাটিয়ে আমাদের পরের দিনের গন্তব্য স্বপ্নের পদ্মা সেতু। বর্ষাকালের বৃষ্টির সঙ্গে চোর পুলিশ খেলতে খেলতে আমরা ছুটে চলেছিলাম পদ্মা সেতুর উদ্দেশ্যে। পদ্মা সেতু বাংলাদেশের বুকে সবচেয়ে বড় অবকাঠামোর নাম পদ্মা সেতু। পাঁচ দশমিক ছয় কিলোমিটার সেতুটি ঢাকা বিভাগের দুই জেলা মুন্সিগঞ্জ ও শরীয়তপুরকে সংযুক্ত করেছে। সেতুর ডাঙ্গার অংশ থেকে যোগ করলে মোট দৈর্ঘ্য নয় কিলোমিটার। কংক্রিট ও স্টিলের তৈরি দ্বিতল সেতুর উপরে রয়েছে চার লেনের সড়ক আর নিচে রয়েছে একক রেলপথ। পদ্মা সেতুর পিলার সংখ্যা বিয়াল্লিশটি আর স্প্যান রয়েছে একচল্লিশটি। খুঁটির নিচে সর্বোচ্চ একশো বাইশ মিটার গভীরে পাইল বসানো হয়েছে, অর্থাৎ যা প্রায় চল্লিশ তলা ভবনের উচ্চতার সমান। বিশ্বে এখন পর্যন্ত কোনো সেতুর জন্য এমন গভীর পাইলিং করা হয়নি।
পদ্মা সেতুতে ব্যবহৃত পাথর ভারতের ঝাড়খণ্ড থেকে আমদানি করা, যার এক একটির ওজন প্রায় এক টন। সেতুকে ভূমিকম্প থেকে রক্ষা করতে ফিকশন পেন্ডুলাম বেয়ারিং ব্যবহার করা হয়েছে, যা রিক্টার স্কেলে নয় মাত্রা ভূমিকম্পে টিকে থাকতে পারবে। ত্রিশ হাজার কোটি টাকারও বেশি খরচে নির্মিত পদ্মা সেতু রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের একুশটি জেলার সংযোগ স্থাপন করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।